পড়াশোনা করছো কতটুকু তুমি?
6 পর্যন্ত।
6 পর্যন্ত করছো? ও, তোমার কয় ভাই কয় বোন?
আমার এক ভাই, না, এক ভাই না, এক বোন আছে আর আমি বড়।
ও, বোন কি বড় না তুমি বড়?
না, আমি বড়, বোন হলো ছোট। মাদ্রাসায় পড়ে।
তোমরা তো দেখা যায় সুন্দরবন সবসময় থাকো না, না?
দুই এক সময় আমরা এক মাস তো পাহাড়ে উঠি, তারপরে লিচু বাগানে যাই, লিচুর মধু আনতি, মেলা জায়গা পাহাড়ে যাই। ইসিল ওই আপনার কি গাছের জানি একটা লাভবাট না কি জানি গাছ, ওই গাছের মধু আনতি।
ও, আমরা যাব সুন্দরবন ভিডিও বানাইতে, আমরা যাইবো ওই।
নাম্বার আছে না, এই নাম্বার দিয়ে আপনি ফোন দিয়ে যাই।
ও, সুন্দরবনের ভিতরে গেলে যে সব সময় তো বন খোলা থাকে না, তাহলে ওইটা কোন সময় খোলা থাকে বন?
আমরা গেলে খোলা থাকে।
তোমরা গেলে সবসময় খোলা থাকে। তা আমরা তো দূরের মানুষ, আমরা কি যাইলে কি ঢুকতে পারবো?
আপনারা গেলে আমার কথা কলি ঢুকতে পারবেন।
ও,
পারবেন সস্তি।
এই যে বাঘ টাঘ আছে না সুন্দরবনে?
বাঘ টাঘ ওইটাও দেখা যায়, যা আছে প্রাণী সব দেখা যায়। নদীর দিয়ে আমরা যাবো তো, নদীতে ট্রলার নিয়ে চলে যাবো। আর ভিডিও করতে লাগবেন আপনারা।
বাঘে কি আক্রমণ করার কোনো সম্ভাবনা আছে যদি আমরা বনে যাই? তাহলে আমাদের সেফটি কিভাবে?
সেফটি তো আমি তো জানি না, সেফটির ব্যাপারে আমি কোনো কিছু জানি না।
<laughs>
সেফটি একদম মেশিন মধ্যে তো ঢুকতে দেয় না আপনার। ওই বনের মধ্যে আপনার এপার না, মধ্যিখান দিয়ে হলো নৌকোর মধ্যিখান দিয়ে আমরা ভিডিও করবো, তার পাশেও যেতে পারবো। এই হরিণ টরিং মেলা কিছু দেখা যাবে
বনে গেলে, তাই না?
হুম।
ঠিক আছে, তো আমরা এক সময় যাইবো। চলতে চলতে তাহসিনের সাথে কথা বলে অনেক কিছু জানতে পারলাম। তার সহজ সরল ভাবে কথা বলার ভঙ্গিমা আমার কাছে খুবই ভালো লাগছে। জানি না বন্ধুরা, তার এই সহজ সরল ভাবে কথা বলার ভঙ্গিমাগুলো এবং তার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো। তার পরিবার সম্পর্কে আমরা তথ্য নিলাম। সেই দূর বাগেরহাট থেকে তাহসিন এবং তার বাবা সহ বেশ কয়েকজন এই শরীয়তপুরে মধু সংগ্রহ করতে আসে। তারা বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে মধু সংগ্রহ করে। এই শীতের মৌসুমে কিন্তু সরিষা ফুল, তারপর কালিজিরা ফুলের থেকে মধুগুলো এই মৌমাছি চাষের মাধ্যমে কিন্তু মধুগুলো সংগ্রহ করে থাকে। তাই তারা এখন বাগেরহাট থেকে আমাদের শরীয়তপুরে চলে আসছে মধু সংগ্রহ করার জন্য। আমাদেরকে প্রথম পর্বের তাওসিন দেখিয়েছে বন্ধুরা, আমরাও আপনাদেরকে দেখিয়েছি তারা কিভাবে মধু সংগ্রহ করে। তাওসিনের সাথে ঘুরে ঘুরে এই ছোট্ট একটি গ্রাম এটি দেখলাম। এই গ্রামের পরিবেশগুলো ঘুরে ঘুরে আমরা দেখলাম এবং ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আজকের এই গ্রামের পরিবেশটি আপনাদের কাছে কেমন আকর্ষণ লাগলো বন্ধুরা, আমার কাছে খুবই ভালো লাগছে।
এই চাচা এখানে কি জানি বিক্রি করছে আমরা দেখতে পাচ্ছি। এগুলো যত বালতি এবং বিভিন্ন মগ গামলা বিক্রি করছে এই গ্রামে ঘুরে ঘুরে। বন্ধুরা, এটাই হলো গ্রাম বাংলার ঐতিহ্য। এখানে বিভিন্ন ফেলিওয়ালারা আসে এবং ঘুরে ঘুরে তাদের মালপত্র বিক্রি করে থাকে। যাই হোক বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।